صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
Mohammad Rasel Shamsul Alam, BTC gate. কোন ইমামের পিছনে নামাজ পড়লে জায়েজ হবে না? কোন ইমামের পিছনে নামাজ পড়লে জায়েজ হবে না? যে ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই নাই। শর্ট কথা, যে ইমাম আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাই নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত আকীদা, সে আকীদায় যে ইমাম নাই তার পিছনে নামাজও কবুল নাই। আরেকটা ব্যাপার আছে, ও আম্মা আল কওমা ওয়া ইমামুন আম্মাল কওম ওয়াল কওম কারিহুল লাহু। নবীজি বলেন, এমন ইমাম যাকে যারা মুক্তাদি তাকে পছন্দ করে না, ওই ইমামের পিছনে নামাজ হবে না। আকীদা শুদ্ধ হওয়া এক নম্বর। যার আকীদা খারাপ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার খেলাফ যারা আকীদা পোষণ করে, সব কথা হলো তাদের পিছনে নামাজ হবে না।